আসসালামু আলাইকুম, আমি Shihad Al Rahman SB কার থেকে বলছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। অনেকেই অপেক্ষা করছেন একটি ডাইনামিক লুকের অসাধারণ হাইব্রিড একটি গাড়ি কিনবেন এবং কালারটি হতে হবে পার্ল। তাদের উদ্দেশ্যে বলছি, যেমন স্টাইল তেমন ডাইনামিক লুক, অ্যারোডাইনামিক শেপ এবং original colour, even touch up করা হয়নি। একটি গাড়ি শোরুমে আসলে কিছুটা টাচ আপ করতেই হয়। একেবারে টাচ আপ করা ছাড়া আমরা ব্যক্তিগত যারা গাড়ি ব্যবহার করি তারাও কিন্তু আমরা কোনো না কোনো সময় টাচ আপ করে নেই। এই গাড়িটি এমন একটি গাড়ি যেই গাড়িটি এখনও শোরুমে তোলার পরও টাচ আপ করার কোনো প্রয়োজন পড়েনি, যেভাবে এসেছে ঠিক সেভাবেই শোরুমে উঠেছে। আর অনেকেই একটি বিষয়ে কনফিউজড থাকেন যে এই গাড়িটি এত ভালো, তাহলে এই গাড়িটি বিক্রি করলো কেন? একটি এক্সাম্পল হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটি এখনও টাচ আপ করা হয়নি, তারপরও কেন গাড়িটি বিক্রি করে দিয়েছেন? গাড়ি বিক্রি কি শুধু মানুষ গাড়ির সমস্যা হলেই বিক্রি করে তা নয়, এই ধারণাটি ভুল, ভুল, একদম ভুল। অনেকে গাড়ি আপডেট করে থাকেন। এই গাড়িটি দিয়ে এই গাড়িটির যে ওনার ছিলেন তিনি আরেকটি গাড়ি নিয়েছেন, তারও আগে আরেকটি গাড়ি ছিল, সেটিও এই এসবি থেকেই নেয়া। এই গাড়িটি যখন উনি আসেন নিতে, দিতে আসেন শোরুমে, তখন উনি অতটা কনফিডেন্ট ছিলেন না উনি কী গাড়ি নেবেন। বাট শোরুম ভিজিট করে যখন ওনার আরেকটি গাড়ি পছন্দ হয় তখন সাথে সাথে উনি এই গাড়িটি এক্সচেঞ্জ করে ফেলে। এই গাড়িটি দিয়ে উনি আরেকটি স্কয়ার নেন এবং এই গাড়িটি এতটাই যত্ন উনি রেখেছেন, এতটাই যত্নে শোরুম পর্যন্ত দিয়ে গেছেন যে গাড়িতে এখন পর্যন্ত গাড়িতে টাচ আপ, একটি টাচ আপ পর্যন্ত করতে হয়নি। মানে কোথাও একটি তুলির যে আঁচড়, তুলি দিয়ে যে রং দেয়, আমরা পার্সোনালি প্রত্যেকে যারা ঢাকায় গাড়ি ব্যবহার করি সবাই কিন্তু কিছু হলেও টাচ আপ করে নিই একটা সময় পর। তাই বলছি, যারা অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গ্রেস গাড়ি চাচ্ছেন, 18 মডেল, 47 সিরিয়াল, নাম্বারটিও সুন্দর, 47 43 41, অসাধারণ একটি গ্রেস, অসাধারণ কন্ডিশনে, উইদাউট এনি টাচ আপ, এটি রেডি কন্ডিশনে আছে। আর এই যে রিমটি দেখছি, দেখিয়ে নিন আপনারা কতটা আকর্ষণীয়, কতটা সুন্দর।
গাড়ির সাথে অত্যন্ত ডাইনামিক লুকের সাথে এই রিমটি আসলে অত্যন্ত মানায়। এবং যিনি গাড়িটি ব্যবহার করতেন তিনি গাড়ির ডেকোরেশন নিজে অনেক টাকা খরচ করেছেন। বিশেষ করে এই যে আমরা গাড়ির যে ভিতর থেকে শুরু করে বাইরের গাড়ির যে ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে যা যা যাবতীয় যা আছে, গাড়ির যে লুকিং মিরর সেগুলি থেকে নিকেল ক্রোম সব কিছুতে কার্বন ফাইবারের যে পেপারটি পাওয়া যায় সেটির কিন্তু ব্যবহার আছে। তাই বলছি, যারা অত্যন্ত ফ্রেশ গাড়ি চাচ্ছেন, শুধু ফ্রেশ না অত্যন্ত ফ্রেশ, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই এই গ্রেসটি আপনাদের গ্যারেজে নিতে পারেন। কারণ হচ্ছে এই গ্রেসটি আপনাদের যারা অতিরিক্ত ফ্রেশ গাড়ি চাচ্ছেন তাদের ডিমান্ড ফুলফিল করতে পারবে। ব্যাটারি, ব্রেক বুস্টার থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, মাইলেজ অনেক ভালো পাবেন। এবং স্টিয়ারিংয়ে আমরা যা যা দেখছি তা গ্রেস এই বাজেটে 22 লক্ষ টাকা আস্কিং, দামাদামি করা যাবে। এই 22 লক্ষ টাকার মধ্যে আস্কিংয়ের মধ্যে মানে আপনারা নেগোসিয়েশন করে সেটার ক্ষেত্রে কিছুটা কম বেশ করতে পারবেন। এই বাজেটের মধ্যে ইভি মোড থেকে শুরু করে হন্ডা গ্রেস এই মডেলগুলোতে যা দিয়েছে তা অন্য যে কোনো গাড়িতে পেতে হলে আপনাকে গুনতে হবে অনেক টাকা। তাই যারা চাচ্ছেন একটি ভালো মানের ফ্রেশ, অতি ফ্রেশ, শুধু ফ্রেশ না অনেক ফ্রেশ, আপনারা এই গাড়িটি ভিডিওটি দেখার পর চাইলে অ্যাডভান্স করতে পারেন। এমন কন্ডিশনে আছে যে আস্তে আস্তে অ্যাডভান্স করতে পারেন, কারণ গাড়িটি আপনাকে ডিপ্রেসড করবে না। এই গাড়িটি যে মালিক হবেন তিনি অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান। শুধু বললাম আর হয়ে গেল তা তো না, গাড়ি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভে যাবেন, ইনশাল্লাহ আপনার এই গ্রেসটি আপনাদের গ্যারেজে যাবে, তখন আপনারা বুঝবেন যে না অ্যাকচুয়ালি গাড়িটি কতটা ভালো একটি এবং কতটা ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে 2/E Manipuripara সংসদ ভবনের পূর্ব পাশে এইচবি কার সিলেকশন লিমিটেডে। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার।